সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দর্শক, এখন আমরা আছি, আপনারা দেখতে পাচ্ছেন একটা খামারে। তো এই মুরগিগুলো যে দেখছেন, এই মুরগিগুলো কিন্তু আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স থেকে কেনা, যে খামারি ভাই কিনেছিল তার সাথে আজকে আমরা কথা বলতে আসছি। তো তার সাথে কথা বলবো এবং পুরো অভিজ্ঞতা তার মুখে শুনবো। সম্পূর্ণ ভিডিও দেখতেই থাকুন। তো দর্শক, আমরা এখন কথা বলবো ওনার সাথে যিনি আমাদের থেকে মুরগিগুলো কিনেছিল। আসসালামু আলাইকুম মামা, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি যদি আপনার পরিচয়টা দিতেন প্রথমে।
আমার নাম মোহাম্মদ আয়নাল হক, রামভদ্র কদমতলা থেকে বলছি। এই খামার আসাদ ট্রেডার্স, এখান থেকে আমি মুরগি নিচ্ছি 650 পিস।
জি
মুরগি প্রোডাকশন মোটামুটি ভালোই আসছে, এখন কেবল নতুন ডিম দেখা দিছে। আর এখানে কন্টিনিউ ভ্যাকসিন করা হয় নিয়মিত, এখানে কোনো ভ্যাকসিনের কোনো ত্রুটি হয় না। আর ভ্যাকসিন সরবরাহ করে খুব মানসম্মতভাবে।
জি।
এই
আচ্ছা, আপনি আমাদের থেকে যে মুরগিটা নিছিলেন, হ্যাঁ, যার মাত্র ডিম শুরু হয়েছে।
জি কেবল।
আচ্ছা, আরো অন্যান্য মুরগির তুলনায় আমাদের এই মুরগির যেটা আপনাকে বলা হয়েছিল যে এতদিনের মধ্যেই ডিমটা শুরু হবে, এটা কি কথার সাথে কাজের মিল পাইছেন আপনি?
হুম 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 ইনশাআল্লাহ কথার কাজে মিল আছে। মুরগি যে কথা বলে দিছিল সম্পূর্ণ ঠিক আছে। মুরগির প্রোডাকশন ভালো আছে, মুরগির কোয়ালিটিও ভালো আছে।
আর হচ্ছে আপনি তো, আমরা শুনলাম আপনি নিজেও ভ্যাকসিনের সাথে জড়িত, নিজে ভ্যাকসিন দেন।
জি জি জি।
তো এই মুরগির জগতে, পুলের জগতে যে ভ্যাকসিনের যে মানে যে একটা ব্যাপার, এটা কিন্তু অনেক বড় একটা অবদান।
শিডিউলটা হুম হুম অবদান, হ্যাঁ।
তো ওই ভ্যাকসিন নিয়ে যদি আপনি যদি দর্শকদের জন্য কিছু বলতেন যে এই ভ্যাকসিনটা আসলে।
ভ্যাকসিন নিয়ে বলবো কি, ভ্যাকসিনটা যে খামারই হোক, যে দর্শক ভাইরাই হোক, খামারে যদি পোলট্রি পালন করে তাহলে ওরা continue time to time vaccine করতে হবে।
জি
ভ্যাকসিন শিডিউল চেঞ্জ করা যাবে না, তাহলে আপনার পোলট্রিতে লাভবান হতে পারবে।
জি। আচ্ছা, সেই সাথে একটা প্রশ্ন, আমরা অনেকে উদ্যোগ যারা দেখি, মানে চাকরির নেশায় যারা ছুটছে দেশ বিদেশ, শুধু চাকরির নেশায় যারা ছুটছে, এরকম পোলট্রি ব্যবসা বা বিভিন্ন ব্যবসা কিন্তু আছে, এরা কিন্তু এই ওয়েগুলো পাচ্ছে না।
হুম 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 হুম
তো আপনার কাছে কি মনে হয় যে যারা চাকরির পেছনে ছুটছে তাদের কি চাকরির পেছনে ছোটা উচিত, নাকি এরকম ব্যবসা উদ্যোক্তা হওয়া উচিত?
ব্যবসা উদ্যোক্তা হওয়া ভালো, ব্যবসার তুলনায় তো চাকরি হয় না।
জি।
আর ব্যবসা হলো আপনার যে টাকাটা আসে এটা নিত্যদিনের টাকা আসে, মানুষের মন মানসিকতা ভালো থাকে, ব্যবসা উদ্যোগ থাকাটা ভালো। চাকরির পিছনে দৌড়ের লাভ নাই।
আচ্ছা, মুরগির যে মানে যে ব্যবসাটা, এটা মানে কি পরিমাণ আসলে লাভজনক, এটা যদি আপনি বলতেন।
মুরগি পোলট্রির ব্যবসাটা হলো আপনার যদি ভালোভাবে কন্টিনিউ ট্রিটমেন্ট করেন এবং পরিচর্যা করেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখেন, তাহলে রোগবালাই কম হবে, তাহলে আপনার লাভবান হতে পারবেন।
আচ্ছা, এত ভালোভাবে আপনার মতামত প্রকাশ করার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো আপনার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার আছে, আমাদের উপহারটা আপনি গ্রহণ করবেন। তো মামা, আপনি আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স থেকে মুরগি কিনেছেন এবং সফলতার সহিত ব্যবসা করছেন। আমরা আপনার আরো সাফল্য কামনা করছি। আর আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার, আপনি এটা গ্রহণ করেন।
Thank you.
এটা হচ্ছে ভ্যাকসিন ক্যারিয়ার, আপনি জানেন।
জি
ভ্যাকসিন একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়, এটা সঠিকভাবে সরবরাহ করার জন্য এই জিনিসটা দিলাম।
আপনারা যদি আমাদের থেকে পুলেট কিনতে চান তাহলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আসতে পারেন আমাদের অফিসে। আমাদের অফিসে আসার ঠিকানা রামভদ্র, কদমতলা, বামনডাঙ্গা, সুন্দরগঞ্জ, গাইবান্ধা। তো দর্শক, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।